কাজের লোককে পারিশ্রমিক হিসাবে মাংস দেওয়া যাবে কিনা, এই বিষয়টা ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবেন। কাজের লোককে পারিশ্রমিক হিসাবে মাংস দেওয়া যাবে কিনা। আমরা অনেকেই কি করি, কাজের লোককে পারিশ্রমিক হিসেবে মাংস দিয়ে দিই। যেমন, তুমি আমার গরুটা বানায় দিবা, বাবা শোনো, তুমি আমার গরুটা সুন্দর করে বানায় দিবা, তোমার আমি 5 কেজি মাংস দিব আর 2000 টাকা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি। এই যে আপনি যে চুক্তি করলেন না, ইসলাম এটা সম্পূর্ণ নিষেধ করেছে। ইসলাম এটা সম্পূর্ণ নিষেধ করেছে। আপনি যাকে কাজের গরু বানানোর জন্য নিয়োগ দিয়েছেন, যে ব্যক্তিটা আপনার গরু বানায় দিবে তাকে আপনি টাকা দিবেন। মাংস যদি আপনি তাকে দিতেই চান, আপনার মন মতো যতটুকু আপনি দিতে চান, পরবর্তীতে আপনি ততটুকুই দিবেন। তাকে আপনি আগে বলার দরকার নাই এটা যে ভাই তোমার 5 কেজি মাংস দিব আর এত টাকা দিব। এটা যদি বলেন তাহলে সে চিন্তা করবে, হ্যাঁ 5 কেজি মাংস এত টাকা, 2000 টাকা, হ্যাঁ পোষায়। তো আপনার কথা হলো, ইসলাম বলে যে এই সব ব্যক্তিকে কি করবেন, টাকা দিবেন, টাকার বিনিময়ে কাজ করাবেন। মাংস যদি আপনি দিতে চান গরিব হিসেবে তখন আপনি দিবেন, আবার যদি না দিতে চান তাও আপনার ইখতিয়ার, কোনো সমস্যা নেই। কিন্তু পারিশ্রমিক হিসেবে মাংস দেওয়া যাবে না। কোরবানি পশুর চামড়া কি করব? কোরবানি পশুর চামড়া দিয়ে যদি কেউ পারেন তাহলে জুতা বানায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি নিজ প্রসেস জানা থাকে যে এই চামড়া আমি ব্যবহার করতে পারবো, তাহলে ব্যবহার করতে ইসলাম এই অনুমতি দিয়েছে আপনাকে। আপনি যদি কোরবানির চামড়া ব্যবহার করতে চান ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। তবে যদি চামড়া বিক্রি করে ফেলেন তাহলে ওই চামড়ার টাকা আপনি রাখতে পারবেন না। চামড়া আপনি ব্যবহার করতে পারবেন, ইসলামে অনুমতি দিয়েছে, কিন্তু চামড়ার টাকা বিক্রি করে যে টাকা পাবেন সেই টাকা আপনি রাখতে পারবেন না, এটা পুরোটা আপনাকে সদকা করে দিতে হবে গরিবদেরকে। আচ্ছা, ঈদের দিন নাকি কোরবানির মাংস দিয়ে খাওয়া শুরু করা সুন্নত? হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে কি করবেন, ঈদের দিনেই আপনারা যেই গরু কোরবানি দিবেন সেই গরুর কোরবানির মাংস দিয়েই কি করবেন, খাবার শুরু করবেন, এটা সুন্নাহ। আচ্ছা, তারপরে বিষয় হচ্ছে রাতে কোরবানি করা যাবে কিনা। এটা তো শুরুতেই বলেছিলাম, পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকলে রাতে কোরবানি করতে পারবেন, সমস্যা না। যদি জবাইতে কোনো সমস্যা না হয়, এরকম সম্ভাবনা থাকে, তাহলে কোরবানি করতে পারবেন, সমস্যা নেই।